যমুনা টিভি বর্তমান সময়ে ভাইরাল একটি নিউজ চ্যানেল। আসলে কেন যমুনা টিভি ভাইরাল, আমি একটা ক্লিপ দেখাচ্ছি, একটু দেখেন। তো এই যে এত আনন্দ বা স্টুডেন্টদের এত উল্লাস এই যমুনা টিভিকে নিয়ে কেন? যমুনা টিভি কি এমন করলো যার কারণে স্টুডেন্টরা সব যমুনা টিভির প্রতি ভক্ত হয়ে গেল? আসলে যতগুলা নিউজ চ্যানেল আছে প্রত্যেকটা নিউজ চ্যানেলেই কিন্তু এই কোটা বিরোধী আন্দোলন বা অন্যান্য নিউজ সবকিছুই কিন্তু নিয়মিত প্রচার করে থাকে। কিন্তু একটা বিষয় যদি আপনি খেয়াল করেন, যমুনা টিভিতে আপনি এইসব বিষয়গুলো বেশি উপস্থাপনা করতে দেখবেন এবং তাদের নিউজগুলো আসলে এই ভিত্তিক বেশি হয়ে থাকে। আর এই কারণেই বর্তমান সময়ে আপনারা বেশ কিছু ভিডিও দেখবেন যে ভিডিওতে একমাত্র যমুনা টিভিকেই প্রমোট করা হচ্ছে। আসলে এই নিউজ চ্যানেলগুলো মূলত এই সকল কারণেই ভাইরাল হয়ে থাকে। তো এই যমুনা টিভি আমরা একটা বিষয় খেয়াল করছি যে এই কোটা বিষয়ক বা অন্যান্য যে কোনো বিষয়ক নিউজ নিয়ে এরা মূলত সব থেকে বেশি প্রচার করে এবং এই কোটা আন্দোলনের যতগুলো নিউজ যতগুলো চ্যানেলে প্রকাশিত হয়েছে বেশিরভাগই দেখা যায় এই যমুনা টিভিতে সব থেকে বেশি আসে। আর এটার কারণেই মূলত এই যে যমুনা টিভি আপনারা দেখছেন, এটা কিন্তু সব থেকে বেশি ভাইরাল হয়েছে। তো এই যুগে আসলে নিউজ কিন্তু প্রত্যেকটা চ্যানেলই দেখায়। তো হঠাৎ করে কিভাবে জানি সকল মানুষ এই যমুনা টিভির প্রতি বেশি আকর্ষণ তৈরি হয়েছে। তো হয়তোবা তারা অন্যান্য নিউজের সাথে এই নিউজগুলো বেশি করে দেখায়। আমার আমি যতটুকু দেখি যে প্রত্যেকটা নিউজ চ্যানেলে কিন্তু সমানভাবে নিউজ দেখায়, কিন্তু যমুনা টিভি হঠাৎ করে ভাইরাল হয়ে গেছে। আসলে এটা বেশ আগে থেকে এই আলোচনাটা চলছে, কোটা আন্দোলন যখন থেকে শুরু হয় তখন থেকে আমরা দেখেছি যে এই নিউজ চ্যানেলের উপর মানুষের আশা বেশি। তো আসলে কেন বা কি কারণে এটা আপনারা যদি ভিডিও দেখেন হয়তো বুঝতে পারবেন।